নমস্কার বন্ধুরা, golper Giri চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই। বীরত্ব প্রদর্শন হেতু প্রত্যেকটি নবযৌবন যেন ওত পেতে বসে থাকে। সামনের সুদর্শনাকে দেখলেই তা চরমের মাত্রা অতিক্রম করে যায়। আসলে বোধহয় তাই জীবের নিয়ম। আজকের গল্প শ্রোতীয় বনফুল রচিত জৈবিক নিয়ম। শুরু করছি আমার আজকের পাঠ। বেচারার দোষ ছিল না, এমন অবস্থায় সব যুবকই এমনই করিয়া থাকে। জৈবিক নিয়ম অনুসারে যৌবনের ধর্মই এই। মনে হয় বুকটা একটু ফুলাইয়া চলি, মাথাটা একটু উঁচাইয়া রাখি, হাবে ভাবে চলনে বলনে পৌরুষের মাহাত্ম্যটা পরিস্ফুট হইয়া উঠুক, মেয়েটি তাহা দেখুক, অনুভব করুক, একবারও অন্তত মনে মনে ভাবুক, বাহ বেশ ছেলেটি তো। অকারণে কানের পাশ গরম হইতে থাকে, পেশিগুলির মধ্যে শিহরণ সঞ্চারিত হয়, শিরায় শিরায় শোণিত স্রোতের গতিবেগ বাড়িয়া যায়। যৌবনকালে সকলেরই ইহা হয়, ইহাই নিয়ম। যৌবনের ধর্মই এরূপ বিচিত্র যে বাহুল্যে ও আতিশয্যেই তাহার সহজ প্রকাশ। কারণে অকারণে নিজেকে সাড়ম্বরে বিজ্ঞাপিত না করিতে পারিলে সে স্বস্তি পায় না। সকলেই তাহা নিজস্ব ধরনে, নিজস্ব ভঙ্গিতে, নিজস্ব রুচি অনুসারে করে। সেদিন প্ল্যাটফর্মে রোগাগোছের ছোকরাটি তাহার নিদারুণ কৃশতা সত্ত্বেও যাহা করিতেছিল তাহা এই সনাতন মনোবৃত্তির তাড়নাতেই করিতেছিল। নিরপেক্ষভাবে নিরীক্ষণ করিলে ছোকরাটির মধ্যে তেমন অসাধারণ কিছু ছিল না। সাদা টুইল শার্ট পরা 19-20 বছরের একটি রোগা ছোকরা, গোঁফ উঠি উঠি করিতেছে, পায়ে সস্তা চটকদার একজোড়া স্যান্ডেল। অদূরে বেঞ্চে একটি কম বয়সী মেয়ে বসিয়া আছে। স্টেশনটি ছোট। প্ল্যাটফর্মে সর্বশুদ্ধ জনচারেক যাত্রী অপেক্ষা করিতেছিল। তাহাদের মধ্যে জন দুই সাঁওতাল, তাহারা মোট ঘাট লইয়া একটু দূরে বসিয়াছিল। বাকি দুইজনের মধ্যে একজন ওই রোগা গোছের ছোকরা এবং আরেকজন এই তরুণীটি। এদিকে ওদিকে দুই একটি কুলি ও ফেরিওয়ালা ঘুরিয়া বেড়াইতেছে। রেলের বাবুরা নিজ নিজ কামরায় কাজ করিতেছেন। এই নিরীহ পারিপার্শ্বিকের মধ্যেও ছোকরাটির অন্তরে কেমন যেন একটা উদ্দীপনা অকারণে মাথা চাড়া দিয়া উঠিতে লাগিল। ছোকরাটি অবশ্য মেয়েটিকে ইতিপূর্বে কখনও দেখে নাই। উত্তেজনার আধিক্য সম্ভবত সেই জন্যই। ছোকরা কণ্ঠস্বরকে অকারণে অসম্ভব রকম পুরুষ করিয়া চিৎকার করিতে লাগিল, কুলি, কুলি, এই কুলি। একটি কুলি আসিল।
কি বাবু? আমার মোটটা ট্রেনে উঠিয়ে দিবি, বুঝলি? আচ্ছা বাবু। কত নিবি? 4 পয়সা বাবু। 4 পয়সা কেন? 4 আনা দেব তোকে। ভালো দেখে একটা গাড়িতে চড়িয়ে দিস, কেমন? বিস্মিত কুলি বলিল, আচ্ছা বাবু। ঠিক পারবি তো? ঠিক পারব বাবু। বহুত আচ্ছা। ছোকরা কুলির পিঠটা চাপড়াইয়া দিল। কোনটা আপনার মোট বাবু? একটি ছোট সুটকেস ছাড়া অবশ্য অন্য কোনো গুরুতর মোট ছিল না। ছোকরা তাহাই দেখাইয়া দিয়া পুনরায় প্রশ্ন করিল, ট্রেন আজ লেট আসছে নাকি? আধ ঘণ্টা লেট বাবু। রিপোর্ট করব আমি। কাহার কাছে এবং কাহার নামে রিপোর্ট করিবে তাহা অবশ্য অনুক্তই রহিল। কুলি চলিয়া গেল। ছোকরা দৃপ্তভাবে রোষ কষায়িত লোচনে তরুণীর সম্মুখে খানিকক্ষণ পদচারণা করিল এবং কিছুক্ষণ পদচারণা করিয়া রুষ্ট ভাবটা একটু প্রশমিত হইলে মুখটি সুচালু করিয়া শিস দিতে লাগিল। খানিকক্ষণ শিস দিবার পর আবার তাহার কণ্ঠস্বর শোনা গেল, আদেশের ভঙ্গিতে ডাকিতেছে, সোডা, সোডা, এই সোডা, এধার আও। সোডা বিক্রেতা সমীপবর্তী হইল। একটু সোডা দেও, জলদি করো। দাম 2 আনা বাবু। কুছ পরোয়া নেহি, দেও তুম। এই বলিয়া যেন দেখিতেছে না এইভাবে সে মেয়েটির দিকে একবার চাহিয়া দেখিল। বলা বাহুল্য মেয়েটিও ছেলেটিকে লক্ষ্য করিতেছিল। হঠাৎ চোখাচোখি হইয়া যাওয়াতে মেয়েটি তাড়াতাড়ি চোখের দৃষ্টি অন্যদিকে ফিরাইয়া লইল। লিজিয়ে বাবু। ফেনাইত সোডার বোতলটা ধরিয়া কৃশ যুবকটি সগর্বে পা ফাঁক করিয়া ঊর্ধ্বমুখে সোডা পান করিতে লাগিল। সোডা পান করাটাও যেন মস্ত একটা বীরত্ব। ইতিমধ্যে একটা চানাচুরওয়ালা আসিয়া জুটিল। মেয়েটি ইঙ্গিতে তাহাকে নিকটে ডাকিয়া চানাচুর খরিদ করিতেছে। দেখিয়া যুবকটিও সেই দিকে আগাইয়া গেল। কি দর তোমার চানাচুরের হে? 1 পয়সা ঠোঙা বাবু। ওইটুকু ঠোঙা 1 পয়সা? যেরকম সাইজ পয়সায় 4টে করে হওয়া উচিত। সিম্পলি এ কাট থ্রোট। পয়সায় 4 ঠোঙা করে দিবি? পারবো না বাবু। পারবো না মানে? চানাচুরওয়ালা বলিল, ছোলার দর আজকাল বাবু। ছোলার দর আজকাল কত? বেশ তো ক্ষতি এই দেখা যাক। রুখিয়া ছোকরা আগাইয়া গেল। ও সব কথা ছেড়ে দিন বাবু, বেকার বাদ বানিয়ে ফয়দা কি? নেবেন আপনি চানাচুর? কঠোঙা চাই?
ভ্রুযুগল উৎক্ষিপ্ত করিয়া ছোকরা একবার আপাদমস্তক চানাচুরওয়ালাটাকে দেখিয়া লইল। তাহার পর বলিল, ক ঠোঙা? তোর যত চানাচুর আছে সব নিতে পারি আমি, জানিস? কি ঠাউরেছিস তুই আমাকে? উত্তরে চানাচুরওয়ালা দন্ত বিকশিত করিয়া হাসিল। হাসছিস যে বড়, কত চানাচুর আছে তোর? দাম কত হবে? ১ টাকা বাবু। ছোকরা তৎক্ষণাৎ মানিব্যাগ খুলিয়া ঠং করিয়া একটা টাকা তাহার সম্মুখে ফেলিয়া দিল। চানাচুর বিক্রেতা এতটা প্রত্যাশা করে নাই। কি গভীর মনোবৃত্তি যে ছোকরাকে না চাইতেছে তা মূর্খ বেচারা কি করিয়া বুঝিবে? টাকা লইয়া সে চলিয়া গেল। এত চানাচুর লইয়া ছোকরা কিন্তু বিব্রত হইয়া পড়িল। একটু ইতস্তত করিয়া মেয়েটিকে বলিল, আপনি আরও কিছু নিন। না না, আমার আর চাই না। কুণ্ঠিতা তরুণী সলজ্জভাবে মাথা নাড়িল। এতগুলো নিয়ে আমি কি করব? রেখে দিন কিছু আপনি। অনেকগুলি ঠোঙা সে তরুণীটির পাশের বেঞ্চিটার ওপর একরকম জোর করিয়াই রাখিয়া দিল। ইহার পর দৃষ্টিকটুতা তরুণীটিকে সংকুচিত করিতে লাগিল। কিন্তু সে বেচারা কি আর করিবে? লজ্জা আনত নয়নে বসিয়া থাকা ছাড়া আর কোনো ভদ্র উপায় তাহার মাথায় আসিল না। বাকি ঠোঙাগুলি সুটকেসের ওপর রাখিয়া আসিয়া ছোকরা সহাস্য মুখে বলিল, ওগুলো ট্রেনে যেতে যেতে ধীরে সুস্থে শেষ করবেন। কোথা যাচ্ছেন আপনি? এই ট্রেনেই যাচ্ছেন তো? মেয়েটি লজ্জা পাইয়াছিল, মৃদু স্বরে বলিল, আমি এর পরের ট্রেনটায় যাব। ও, তাই নাকি? ছোকরা কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিয়া আবার পায়চারি শুরু করিল। বুক চিতাইয়া উন্নত মস্তকে অকারণ পুলকে বেশ খানিকক্ষণ সে পদচারণ করিল, আবার থামিল। তাহার পর ঘাড় বাঁকাইয়া হাতের পেশিগুলি ফুলাইয়া টিপিয়া টিপিয়া দেখিতে লাগিল। পেশি অবশ্য বেশি ছিল না, কিন্তু যতটুকু ছিল ততটুকুই বা ফুলাইতে ক্ষতি কি? একটু শীষ দিল, যৎসামান্য গোপটুকুতে এক দুইবার তাও দিল। তাহার পর তাহার নজরে পড়িল প্ল্যাটফর্মের ওধারটায় একটা কৃষ্ণচূড়া গাছের পুষ্পিত ডাল প্ল্যাটফর্মের ওপর ঝুঁকিয়া রহিয়াছে। সে তখন সেই দিকে গেল এবং লাফাইয়া লাফাইয়া ডালটাকে ধরিয়া ফুল পাড়িবার চেষ্টা করিতে লাগিল। খানিকক্ষণ চেষ্টা করিয়া কিছু ফুল পাড়িল। শ্রান্ত দেহে একগোছা কৃষ্ণচূড়া ফুল লইয়া আবার সে মেয়েটির কাছাকাছি আসিয়া দাঁড়াইল। ট্রেন আসিয়াছে। কুলিটা সুটকেস ও চানাচুরের ঠোঙাগুলি একটা ফাঁকা গাড়িতে তুলিয়া দিয়া 4 আনা পয়সাই পাইল।
ছোকরা গাড়িতে উঠিয়া জিনিসপত্রগুলি ঠিকমতো রাখিয়া আবার নামিয়া আসিল। উপবিষ্ট তরুণীটির পানে একবার চাহিয়া দেখিল। দেখিল তরুণীটিও তাহার দিকে তাকাইয়া আছে। গার্ড বাঁশি বাজাইয়া বিধিমতো সবুজ নিশান নাড়িলেন। ট্রেন ধীরে ধীরে চলিতে শুরু করিল। তখনও ছোকরা ট্রেনে ওঠে না। ট্রেনের গতিবেগ যখন বেশ বাড়িয়াছে, তখন সে শেষ বাহাদুরিটা দেখাইবার জন্য সহাস্য মুখে মেয়েটিকে নমস্কার করিয়া চলন্ত ট্রেনে লাফাইয়াই উঠিল। কিন্তু তৎক্ষণাৎ পা ফসকাইয়া একেবারে নিচে, চাকার নিচে পড়িয়া গেল। আর কিছু করিবার সুযোগ সে পাইল না। আপনারা শুনলেন শ্রদ্ধেয় বনফুল রচিত ছোট গল্প জৈবিক নিয়ম। কেমন লাগলো গল্পটি আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং ভালো লাগলে গল্পটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায়। আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।